কলেজে জলের প্রকল্প ফিরিয়ে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। জল স্বার্থে কলেজে জল ফিরিয়ে দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
দীর্ঘ 6 মাস ধরে কলেজে পরিশ্রুত পানীয় জলের সুব্যবস্থা নেই। কলেজে পানীয় জলের দাবিতে চাঁচল মহকুমা শাসকের কার্যালয়ের মূল ফটকে ধর্নায় চাঁচল কলেজের ছাত্রছাত্রীরা। দীর্ঘ 6 মাস ধরে কলেজে পরিশ্রুত পানীয় জলের সুব্যবস্থা নেই, ব্যাপক ভোগান্তির সম্মুখীন ছাত্রছাত্রীরা। বিগত 2 মাস আগে জেলা পরিষদের বরাদ্দকৃত অর্থে কলেজ চত্বরে সাবমার্সিবল পাম্প বসানোর কাজ শুরু হয়, কিন্তু অভিযোগ সেই সময় নিম্নমানের কাজ হচ্ছিল। প্রতিবাদ করে কলেজের ছাত্র সংগঠন। তারপর থেকেই বন্ধ কাজ। একাধিকবার আধিকারিকদের দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি। তারপরে এদিন মহকুমা শাসক কার্যালয়ের মূল ফটকের সামনে বসে ধর্ণা বিক্ষোভ কলেজের ছাত্রছাত্রীদের, যার নেতৃত্বে রয়েছে চাঁচল কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
লড়বে, লড়ছে, লড়বে। কলেজে টিএম লড়বে, লড়ছে, লড়বে। কলেজে টিএম লড়বে, লড়ছে, লড়বে। জলের প্রকল্প ফিরিয়ে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম। কলেজে জলের প্রকল্প ফিরিয়ে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। জল স্বার্থে কলেজে জল ফিরিয়ে দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
মানে কলেজে দীর্ঘদিনের যে একটা জলের সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আমরা আজকে বিক্ষোভটা দেখাচ্ছি।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমাদের কলেজে জলের ব্যবস্থাটা নেই। হ্যাঁ, জলের ব্যবস্থাটা নেই, যার কারণে আমাদের তো মানে দৈনন্দিনভাবে আমাদের জল কিনে খেতে হচ্ছে। তো সেই জিনিসটা যাতে পরবর্তীকালে না হয়, যাতে দ্রুত আমাদের কলেজে জলের সমাধানটা করানো হয়, সেই বিষয়কে কেন্দ্র করে আজকে আমরা ধর্ণা মঞ্চে এসেছি।
কি চাইছেন?
আমরা চাইছি তাড়াতাড়ি, দ্রুত এবং আমাদের জলের সমস্যার সমাধানটা হোক।
আপনার নাম?
আমার নাম সুখদেব শীল, আমি তৃতীয় বর্ষের ছাত্র।
বিগত কয়েক মাস আগে আমাদের কলেজে একটা জলের স্কিম আছে, বিশুদ্ধ জলের স্কিমের কাজ শুরু হয় মাস দেড়েক আগে। আমরা খুব খুশি হই, কারণ কলেজের জলের একটা সমাধানের মানে সমস্যাটা ছিল। আমরা সেই মতো করে কলেজে কাজ শুরু হলো, আমরা দেখলাম, হঠাৎ দেখি যে কলেজ থেকে জলের প্রকল্পটা উঠে গেছে, কাজ বন্ধ। যে কন্ট্রাক্টর তাকে বলি, দাদা কাজ, হ্যাঁ ভাই কাজ শুরু হবে, কাজ শুরু হবে বলে থেকে যায়। তারপরে কাজ শুনে নাই, কাজ অন্য জায়গায় চলে গেছে। আমরা আজ থেকে কয়েকদিন আগে ধরে আমাদের কলেজের টিআইসি সহ সবাই প্রত্যেকেই আমরা বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, আবেদন করেছি যে জলটা আপনারা ফিরিয়ে দিন। কলেজে পরীক্ষা আছে, 9000 ছেলে মেয়ে আছে কলেজে, পড়াশোনা করছে, এখানে কলেজে ক্লাস চলছে রেগুলার, জলটা খাবে কোথায় সবাই? প্রত্যেকটা ছেলে মেয়ে এখানকার ম্যাক্সিমাম ছেলে মেয়ে গরিব, স্কলারশিপ নিয়ে পড়াশোনা করে, জল কিনে খাবে কোত্থেকে? আমরা যখন জানতে না পেরে আমরা এখানে এসেছি। আমরা অত মানে কে কী করেছে কী করেছে আমি জানি না, কাজ দুর্নীতি না কাজ উন্নতি। আমাদের মূল দাবি হলো কলেজে আমাদের ছেলেমেয়েদের দাবি হলো কলেজ জল চাই। ছেলে মেয়েগুলো তৃষ্ণায় বেরিয়ে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে, ক্যান্টিন থেকে জল কিনছে, দোকান থেকে জল কিনছে, কদিন কিনবে একটা ছেলে মেয়ে? তার দাবিতে আজকে মানে আমরা এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম আবু সাফ।